আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গাইস আজ ভোরবেলায় উঠেছি, দেখো এত ঘুম লাগছে কি আর বলবো। রোজা রাখবো কালকে, তাই ভাত খাবো, সেহরি সেহরি খেতে উঠলাম। তো গাইস এত ঘুম লাগছে কি আর বলবো, চোখ মুখ একদম লাল হয়ে গেল। এখন চলে এলাম বিরাজ করতে, বিরাজ করবো। দেখছি চুলগুলার কি অবস্থা, বিরাজ করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে ভাত খাবো। কী দিয়ে ভাত খাবো সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তার আগে দেখো এনারা এনারা আমরা তিনজন রোজা রাখবো, এই একজন আর ওইখানে ওই কল কলতলায় একজন আর আমি, তিনজনা রোজা রাখবো। তো ওরা এখন থালা ধুচ্ছে, মুখ ধুচ্ছে, মুখ ধুয়ে চোখে জল পানি ভরবে, চোখে পানি ভরার পর তারপরে আমরা সব ভাত পেরে সব খেতে বসবো। আর বাইরে এত মশা গাইস কি আর বলবো, বলার কিছু নেই। গাইস তোমরা ভাবছি যে হঠাৎ করে আমার মশারির ভেতরে কেন ঢুকে গেল, বাইরে ছিল মশারির ভেতরে কী করে ঢুকে গেল। মশারির ভেতরে ঢোকার কারণ আছে একটাই, তোমরা দেখে নাও। আমি ভাত নিয়ে মশারির ভেতরে ঢুকেছি, কারণ বাইরে এত মশা যে থাকা যাচ্ছে না বাইরে। আর বাইরে তো ভাত খেতে পারবো না, এত মশা। আর কি তরকারি দিয়ে ভাত খাচ্ছি, সয়াবিন আলুর তরকারি আর ডিম ভাজা আর ওই ভাত, এগুলো দিয়ে ভাত খাবো, কিছু করার নাই গাইস, বাইরে আছি। সকালবেলায় চলে এলাম সাইডে। সকালবেলা সাইডে এসে মেশিন চালাবো, এই মেশিনটা আমি চালাই। সাইডে এখন পাথর বালি ট্রাক্টরে মনে হয় আসবে, ট্রাক্টর আসবে, লোড করব। তারপরে দেখা যাবে, দেখা হবে সে সন্ধেবেলায়, মানে ইফতার খুলবো, মানে ইফতারের সময় দেখা হবে। তো গাইস এখন আমি কাজ করছি, কাজ করে নিই। এই পাথর বালিগুলো দেখছো, ওই পাথর বালিগুলো লোড করব। তো গাইস চলে এসেছি ইফতারের সময়, উজু করে একদম রেডি হয়ে গেছি, উজু করে নিয়েছি। চুলটা এখানে ভালো করে করে নিয়েছি, চুলটা ভিজে গিয়েছি জলে পানিতে। তো উজু করে একদম ফ্রেশ হয়ে ইফতারের সামনে বসে গেছি। কি কি নাস্তা আমরা করব, আজ সে খুব ভালো নাস্তা নাই, তাও তোমার আগে দেখাচ্ছি, দেখো কি নাস্তা করব। তো নাস্তা বলতে আপেল, খেজুর, আঙ্গুর আর কলা, আর এই পাশে আছে মুড়ি, এই পাশে মুড়ি, আর এই পাশে চপ, আর এই পাশে আছে এক জল শরবত, এক জগ, আর ওই পাশে পানি, আর এই পাশে এক জগ শরবত। এই দিয়ে আমরা ইফতার করব। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তার তখন।